আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মক্কেল চালান দিয়ে 24 ঘন্টার মধ্যে যে কোনো নারী বা পুরুষকে আপনি হাজির করতে পারবেন এমন একটি বশীকরণ তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান, বান বিচ্ছেদ বশীকরণ, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং যারা কাজ শিখবেন যোগাযোগ করবেন, হামজাদের তাবিজ যারা নেবেন যোগাযোগ করবেন। তাবিজ আপনাদের লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার সকাল 10টায়। টাইমটা মনে রাখবেন, মক্কেলি তাবিজ শনিবার অথবা মঙ্গলবার সকাল 10টায় তাবিজ লিখবেন। 10টা থেকে 11টার মধ্যে আপনাকে তাবিজ লেখা শেষ করতে হবে। তাবিজের নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। আরবিতে না পারলে বাংলাতে দেবেন। একটি তাবিজে লিখবেন, লিখে আগরবাতির ধোয়া দেবেন সুন্দর করে। আগরবাতির ধোয়াটা বাধ্যতামূলক দিতে হবে। আগরবাতির ধোয়া দিলে তাবিজটি জাগ্রত হয়ে যায়, কারণ তাবিজের যেগুলো মক্কেল থাকে এরা কখনো, এদের ভোগ হচ্ছে সুগন্ধি, আগরবাতি, আতর খুশবু, এগুলো হচ্ছে এদের ভোগ। তো দিয়ে আতর একটু ভরাই দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে তাবিজে ভরে যে আপনারা মাঠে নামাজ পড়েন, ঈদগাহ মাঠ, বছরে যে ঈদে আমরা নামাজ পড়ি সে মাঠের মাঝখানে তাবিজটি কোনো রকমভাবে গেড়ে দেবেন। 24 ঘন্টা সময় নেবে, তাকে হাজির করে ছাড়বে এই মক্কেল। তবে দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। 100-এ 100 কাজ হবে, কাজ কখনো বিফলে যাবে না এগুলো।